নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
ভারতীয় সংবিধান প্রণেতা ও ভারতের প্রথম আইনমন্ত্রী ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকর ছিলেন সামাজিক বৈষম্যহীন ভারত নির্মাণের পথিকৃৎ। তাই গতকাল পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আম্বেদকরজির 135তম জন্মজয়ন্তী উদযাপনের সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি আলোচনা চক্রে অংশগ্রহণ করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ডক্টর বি আর আম্বেদকর এবং সামাজিক ন্যায় বিচার শীর্ষক এই আলোচনা চক্রে তিনি বাবা সাহেবের জীবনের আদর্শে উদ্বুদ্ধ সামাজিক ন্যায় বিচার স্থাপনের লক্ষ্যে বিভিন্ন সরকারি উদ্যোগগুলোকে তুলে ধরেন এবং একই সাথে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদেরকেও পুরস্কৃত করে তোলেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।